একজন নারী যদি জায়ের কথার শিকার হন, শাশুড়ির আচরণে কাঁদেন বা ননদের কটাক্ষ বা কাজ নিয়ে হতাশ হন বা ক্ষোভ প্রকাশ করেন, তাহলে তিনি কি গীবতের গুনাহগার, নাকি এটা তার প্রাপ্য ন্যায্য অভিযোগের অধিকার? আসুন বুঝে নেই কোন কথায় সীমা পেরিয়ে যায়, কোনটুকু বলা বৈধ, আর কখন না জেনেই আমরা গীবতের ফাঁদে পড়ে যাই। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে।
है नूर सहर चेहरे से।
আমরা যখন বিয়ের পর নতুন পরিবারে প্রবেশ করি, তখন শ্বাশুড়ি, ননদ, জা এরা হয়ে ওঠেন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু দুঃখজনকভাবে এই সম্পর্কগুলো সবসময় সহজ, সরল বা মধুর থাকে না। মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি, অবহেলা কিংবা অন্যায় আচরণ আমাদের মনের গভীরে ক্ষোভ তৈরি করে। তখন আমাদের প্রশ্ন আসে, আমি কি এই বিষয়ে কারো সাথে কথা বলতে পারি? আমি কি আমার কষ্টের কথা বলতে পারি? এটা কি গীবত হবে? চলুন শুরুতেই সেই প্রশ্নের এক কথায় উত্তর দিই। আপনি যদি কারো দ্বারা সত্যিই অন্যায়ের শিকার হন, তাহলে সেই কষ্ট বলা কিংবা সমাধান চাওয়া গীবত নয়। তবে তার একটি সীমা আছে। গীবত সম্পর্কে কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা কেউ কারো পশ্চাতে নিন্দা করো না। তোমাদের কেউ কি পছন্দ করবে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? সূরা হুজুরাত আয়াত বারো। এই আয়াতে গীবতের ভয়াবহতা বোঝানো হয়েছে এমন এক উদাহরণের মাধ্যমে যা শুনলেই শরীর কেঁপে ওঠে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়ও বুঝতে হবে, তা হলো সব ক্ষেত্রে কি তা গীবত হবে? আবু হুরায়রা রাজি আল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার ভাই বা বোন সম্পর্কে যদি এমন কিছু বলো যা সে অপছন্দ করে, এটাই গীবত। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আর যদি সেটা সত্য হয়? উত্তরে তিনি বললেন, তোমার বলা যদি সত্য হয় তাহলে সেটাই গীবত, আর যদি মিথ্যা হয় তাহলে সেটা অপবাদ বা বুহতান। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো আটানব্বই। তাহলে বোঝা যাচ্ছে সত্য কথা হলেও যদি সেটা কাউকে অপমান করে বা তার মানহানি করে তাহলে সেটা গীবত। প্রিয় মা ও বোনেরা, ইসলাম নিপীড়িতদের পাশে আছে। আপনি যদি কারো অন্যায় আচরণের শিকার হন, তাহলে সেই কষ্ট প্রকাশ করা গীবত নয়, বরং ন্যায্য আত্মরক্ষা। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার রিয়াদুস সালিহিন গ্রন্থে উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি মজলুম হয় তাহলে তার পক্ষে ন্যায় বিচার চাওয়া গীবত নয়।
সুনানে আবু দাউদে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, যদি সে কাফিরও হয়। অর্থাৎ আপনি যদি শ্বাশুড়ি, জা বা ননদের দ্বারা কষ্ট পেয়ে থাকেন, তবে সেই কষ্ট বোঝার এবং সমাধানের অধিকার আপনার আছে। কিন্তু মনে রাখতে হবে, সেই ক্ষোভ প্রকাশ করার ধরন এবং উদ্দেশ্যটাই মূল বিষয়। উদ্দেশ্য যদি হয় অন্যের সম্মান হানি করা কিংবা হিংসা প্রকাশ করা, তাহলে সেটা হবে গীবত। আর যদি উদ্দেশ্য হয় বুঝিয়ে বলা, ন্যায় বিচার চাওয়া বা কারোর পরামর্শ নেওয়া, তাহলে সেটা গীবত নয়। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার স্বামীকে বলেন, তোমার মা আমাকে সবসময় ছোট করে কথা বলেন, আমি খুব কষ্ট পাই, এটি অভিযোগের পর্যায়ে পড়ে, বিশেষ করে আপনি যদি শান্তি চান এবং সমাধান চান। কিন্তু আপনি যদি কোনো বান্ধবীর কাছে বলে বসেন, আমার শ্বাশুড়ি তো একদম ডাইনি, তাহলে সেটি অবশ্যই গীবত আর গুনাহ। আজকের দিনে সোশ্যাল মিডিয়া আমাদের ভাব প্রকাশের একটা বড় জায়গা হয়ে গেছে। অনেকেই ইনডিরেক্ট স্ট্যাটাস, ভিডিও বা সেই ব্যথার পোস্ট দিয়ে মনের কষ্টটা একটু হালকা করতে চান। কিন্তু প্রিয় মা ও বোনেরা, আমাদের একটু ভেবে নিতে হয়, এই কথাগুলো কারো সম্মান নষ্ট করে ফেলছে কি না। যদি উদ্দেশ্য হয় কাউকে ছোট করা, কটাক্ষ করা বা হেয় করা, তাহলে সেটা গীবত হয়ে যায়, আর তখন সেটা আমাদের অজান্তেই গুনাহের খাতায় জমা হয়ে যায়। মনে রাখুন, কষ্ট বলাটাই সমস্যা না, কি উদ্দেশ্যে বলছি, কেমনভাবে বলছি, সেটাই আসল কথা। প্রিয় মা ও বোনেরা, আপনার কষ্ট কেউ না শুনলেও আল্লাহ শুনেন। আপনার চোখের পানি, আপনার নিঃশব্দ আহাজারি, এটাও এক প্রকার দোয়া। তবে কষ্টের সময় যেন আমরা গীবতের দরজায় না ঢুকি, বরং আল্লাহর দরজায় সিজদায় পড়ে যাই। সহল ইবন সাদ রাজি আল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস অর্থাৎ জিহ্বা এবং দুই পায়ের মধ্যবর্তী জিনিস অর্থাৎ লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দেবে, আমি তার জন্য জান্নাতের জামিনদার হব। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় চার সাত চার। আসুন গীবতের মতো বড় গুনাহ থেকে নিজেকে রক্ষা করি, আর যখন বলি তখন বলি বুঝে হিকমাহ দিয়ে। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাকে তোমার জিকির, শকর ও সুন্দর ইবাদতের জন্য সাহায্য করো। আমিন। এই ভিডিওটি আপনার বান্ধবী বা বোনের সাথে শেয়ার করুন, হয়তো সে প্রতিদিন গীবত করে ফেলছে না জেনে। আল্লাহ হেফাজত করুন আমাদের সম্পর্ক, সংযম দিন আমাদের মুখে আর শান্তি দিন আমাদের পরিবারে।
ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে।
है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।